ভিত্তিহীন, এগুলোর কোনো কিছু নেই, কোনো কারোর বিরুদ্ধে কোনো কিছু নেই। আসলে টোটালটাই একটা মিথ্যে গসিপ, কেউ বা কারা কী জন্য করছে জানি না। তবে বেশ কিছুদিন ধরেই আমাদের মালদা মেডিকেল কলেজে অস্থায়ী ক্যাজুয়াল কর্মীদের নিয়ে একটা সমস্যা চলছেই। বিভিন্ন বাইরের কোম্পানিরা আসছে, বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে, সেইগুলো নিয়ে আমাদের কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে। সেই লিখিত কমপ্লেনের বেসিস আমরা সেদিন রাত্রে মাতৃমাতে একটা পেশেন্টের অবস্থা খুব শোচনীয়, আমি নিজেও একজন মেডিকেল কলেজের ক্যাজুয়াল স্টাফ, তো সেই সময় যাওয়াতে তারা যারা আমাদেরকে লিখিত দিয়েছিল সেই তাদেরকে নিয়ে আমরা যা নতুন একজনকে ঢুকিয়েছে কোম্পানি, কোথায় থেকে বাড়ি জানি না, শুনলাম যে আমার নামে অভিযোগ করেছে, তাকে বলা হয়েছিল যে তাদের অথরিটিকে জানাতে যে তারা কিভাবে নিয়োগ হলো, আর কিছু জনকে 10-15 বছর কাজ করে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, কেন বসানো হয়েছে, এগুলো জানার জন্য ডাকা হয়েছিল। যেহেতু সেই সময় ছিলাম দাঁড়িয়ে, এইটুকুই দিয়ে তারপরে চলে আসা হয়েছে। এবং বলা হয়েছে এগুলো আমাদের এখানে লেবার কমিশনার অফিসকে, আমাদের আগের যে যিনি ডিএম সাহেব ছিলেন তেনাকে লিখিতভাবে।
তৃণমূল শ্রমিক নেতা দাদাগিরি করেছে, মারধর করেছে, 5 লক্ষ টাকা দাবি করেছে, কি বলবেন?
এটা মিথ্যা কথা, এ ধরনের ঘটনা না। ও নিজেই স্টাফ আছে শুনেছি, গেছে, যারা কাজ করবে না, না কাজ করে বেতন তোলার চেষ্টা করছে, হয়তো তাদেরকে বলেছে যে কাজ হচ্ছে না, এটাই যাতে আগামী দিনে যাতে মানে ওর ইটা না আসে জন্য এটা বলছে।
গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড, তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, এই দাদাগিরি, গুন্ডাগিরির বিরুদ্ধে। আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে 5 লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না। আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মা মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতায় এসেছিল মমতা ব্যানার্জি, আমরা প্রতিনিয়ত দেখেছি, এখনও আরজিকর আমরা ভুলে যাইনি। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে। এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল, গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার যদি আইনত ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে, গর্জে উঠতে চায়, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে।
গতকালকে রাত্রের হামলা, কি বলবেন আপনারা, কিভাবে দেখছেন?
আমরা তো সকালবেলা আমি ডিউটিতে আসলাম, আমি আর আমার আরেকটা সুপারভাইজার দিদি আছে। আমরা যখন এসে শুনলাম, তো এমনিতেই হচ্ছে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো আমরা এমনিতে আতঙ্কে আছি যে হাসপাতালে কাজ করা নিয়ে। যদি ছেলেদেরই এখানে সুরক্ষা না থাকে তো মেয়েদের কি সেফটি? মেয়েদের কোনো সেফটি নেই তো। একজন তৃণমূলের লোক এসে নাকি এরকম করেছে মদ্যপ অবস্থায় রাত্রেবেলা, তো কোনো সিকিউরিটি নেই, কোনো কিছু নেই। যাই হোক, তো হ্যাঁ, একদম আতঙ্কে আছি।
আপনারা কি আতঙ্কে? কে কে ছিল তৃণমূলের এটা?
জয়ন্ত বোস নাকি শুনছি টিএমসির একজন নেতা, কাউন্সিলর নাকি।
এই অবস্থায় কাজ করতে পারবেন?
কাজ করা তো একদম অসম্ভব হয়ে যাচ্ছে। যদি আমাদের সেফটি ঠিক মতো না দেয় তো আমাদেরকে হাসপাতালে হয়তো স্ট্রাইকও করতে হতে পারে।
আপনার নাম?
নন্দিতা পাল।
কেন দাদা এই মারধর করা হলো আপনাদের কর্মী?
এইটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। ঘটনাটা ঘটেছে রাত প্রায় 1:30টার দিকে। ওরা চারজন, সম্ভবত 4-5 জন রাতেবেলা হঠাৎ এসে অফিসে ধাক্কাধাক্কি করে ঢুকে আমাদের যারা সুপারভাইজার ছিল আরও, তাদেরকে কিল ঘুষি মারধর চালায় এবং ফোন কেড়ে নেয় এবং 5 লক্ষ টাকার ওরা দাবি করে যে আমাদের 5 লাখ টাকা লাগবে, নাহলে এই কোম্পানিকে বিজনেস করতে দিব না এখানে।
কারা ছিল?
জয়ন্ত বোস ছিল, জয়ন্ত বোস আরও ওর সঙ্গে
কে জয়ন্ত বোসটা কে?
তৃণমূলের কিছু একটা আছে হয়তো,
হ্যাঁ, এই কে জয়ন্ত বোসটা কে?
কে বলছি, কে কে জয়ন্ত বোসটা কে?
তৃণমূল কাউন্সিলর যিনি আছেন ওনার হাজব্যান্ড এবং তৃণমূলের শ্রমিক সভাপতি এরকম কিছু একটা আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটার উপযুক্ত ব্যবস্থা হোক।
নিরাপত্তার কি অভাব দেখছেন?
নিরাপত্তার অভাব বলতে
রাতে কি করে ঢুকলো?
হ্যাঁ,
রাতে কি করে ঢুকলো?
রাতে ঢুকলো বলতে আমাদের তো হসপিটালের সিকিউরিটি থাকে নর্মাল, তার সঙ্গে পুলিশ ফাঁড়িরও কিছু পুলিশ থাকে অন ডিউটি রাতে। তো আমরা যা জানতে পারি যে পুলিশের প্রচেষ্টায় পুলিশ গেটটা খোলে, তখন ওরা ঢোকে। তো একটু তো নিরাপত্তার অভাব আছেই, একদমই আছে।
কি অভিযোগ আপনার?
অভিযোগ, গত রাত্রে রাত প্রায় 1টার নাগাদ ডিউটি চলাকালীন চারটা ছেলে এসে গেটে প্রথমত বাড়ি মারে জোরে জোরে, দিয়ে আমি গেট খুললাম, খুলে ওরা ঢুকে প্রথমত আমার আর এ দুজনের মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে থ্রেট করতে লাগলো। বলছে কে তোমরা? আমি বললাম যে আমি স্টাফ এখানকার। বলছে কী পদে আছো? আমি বললাম সুপারভাইজার। বলছে এখান থেকে বেরা, এসব ভুলভাল তোরা সব এখানে এ করছি ও করছি, উল্টো পুল্টো থ্রেট ফ্রেট করলো। দিয়ে ওকেও অনেক চাপ দিয়েছে। তারপরে আমি বললাম যে যা বলার কালকে বলবেন।
এখন এত রাত্রে এই অবস্থা। কিন্তু ও বলছে যে না, তোমার বস কে আছে তাকে ডাকো। তখন আমি মানবদাকে ডেকেছি।
কারা ছিল? কারা ছিল?
কারা ছিল ওরা নিজের পরিচয়,
ওদের মধ্যে একজনা বলছে খালি জয়ন্ত বোস,
বলো কারা ছিল?
জয়ন্ত বোস।
জয়ন্ত নাম।
ওরা বলছে, একজন বলেছে।
খুব মানে টিএমসির নেতা মাননীয় মুখ্যমন্ত্রী খুবই ভালো মানুষ, কিন্তু ওনার যে সমস্ত যে লোকজন আছে তারা কেউ ভালো নয়। আজকে হাসপাতালে আরজি করে এত বড় ঘটনা ঘটার পরে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা হাসপাতালে আমরা নিরাপত্তা পাচ্ছি না। আমরা এই যে গ্রুপ ডিরা ডিউটি করছি, রাত্রে ব্লাড নিতে যাচ্ছি, ব্লাড দিতে যাচ্ছি, রাত্রে আউটডোরটা ফাঁকা থাকে ওই জায়গাটা। আজকে যদি কেউ আমাদের আজকে যে ঘটনাটা ঘটলো, দ্বিতীয়ত আরেকজনের ঘটনাটা ঘটতে পারে, তাহলে এই বিষয়ে যদি আমরা নিরাপত্তা না পাই তাহলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমরা শুনতে পেলাম সকালবেলা, যাই হোক আমার নাইট ডিউটি ছিল, আমি সেদিন ছিলাম না, কিন্তু পরের দিন আমি নাইটে এসে শুনলাম যে এরকম আমাদের সুপারভাইজারকে মারধর করা হয়েছে এবং থ্রেট করা হয়েছে।
কে করেছে?
এবং জয়ন্ত বোস, ওটা তৃণমূলেরই একজন কেউ হবে, উনি নিজেই পরিচয় দিয়েছেন আমি।
কে ওটা?
অভিযোগ, গত রাত্রি 11টা 1টা নাগাদ এসে আমাদের জয়ন্ত বোস নামে চারজন, জয়ন্ত বোস নামে টিএমসি কাউন্সিলরের হাজব্যান্ড এসে আমাদেরকে মানে রাত্রি 11টা 1টা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে, মানে দরজা খুলেছে, যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে, ঢুকে আমাদেরকে থ্রেট করেছে, থ্রেট করে আমাদেরকে গলা ধরেছে, গলা ধরে মানে মারধর করেছে। মারধর করে বলছে যে 5 লাখ টাকা মানে কোম্পানিতে, মানে কোম্পানির কাছ থেকে, মানে আমাদেরকে বলছে কোম্পানির কাছে, হ্যাঁ 5 লক্ষ টাকা দাবি করেছে, এটাই বলেছে।
কারণ আমাদের কাছে 5 লক্ষ টাকা দাবি করেছে।
আর তারপরে আর এটাই বলছে। তারপরে তো আমাদের।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।